হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Consultancy অফিস থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের অফিসে একজন ক্লায়েন্ট আসছে ইউরোপের বিষয় নিয়ে কথা বলার জন্য। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথেও শেয়ার করি যে সৌদি আরব থেকে কীভাবে ইউরোপে মুভ করা যায়, কতদিন সময় লাগে, কি আসে বিষয়। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই তো আসছেন আমাদের এখানে ইউরোপ ফাইল জমা দেওয়ার জন্য, তাই না?
জি জি, আমি এসেছি ইউরোপে কিভাবে যাওয়া যায় সৌদি আরব থেকে বিষয় জানা।
জি জি। যাই হোক, আমরা বর্তমানে সৌদি আরব থেকে সেনজেন, নন সেনজেন দুই দেশের বিষয় নিয়ে কাজ করি। সবাই এটা তার টার্গেট থাকে যে সেনজেনে ঢোকার জন্য, যেহেতু সেনজেনে 29টা কান্ট্রি, একটা বিষয় করলে 29টা কান্ট্রিতে যাওয়া যায়, আসা যায়, সেজন্য সবাই ফার্স্ট চয়েস হচ্ছে গিয়ে সেনজেন। আর নন সেনজেন এমন একটা দেশ যেখানে আপনি যে দেশে যাবেন ওই দেশে থাকবেন, ওই দেশে যাবেন। তো সেনজেনের বর্তমানে ভিসা হওয়ার রেশিও অনেক ভালো, কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে গিয়ে সেনজেনে আপনার অ্যাম্বাসি ডেট সৌদি আরব থেকে পাওয়াটা অনেক। আপনি সেনজেনের থেকে আমি মনে করি নন সেনজেন কান্ট্রিতে বর্তমানে মুভ করলে ভালো হয়। নন সেনজেন কান্ট্রিতে হচ্ছে গিয়ে আপনার এরকম অ্যাম্বাসি ডেটটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কি ভিসা রেশিও বর্তমানে 90% প্লাস আছে।
বুঝতে পারছি।
তো আপনি এখানে যেতে পারেন। আপনার কোনো কোশ্চেন থাকলে ডকুমেন্টেশন বিষয়ে আমি বলবো।
আমি জানতে চাচ্ছি যে কি কি ডকুমেন্ট লাগবে আমার যাওয়ার জন্য।
আপনি কি কোম্পানিতে না ইয়েতে?
আমি কোম্পানিতে আছি, একটা কোম্পানিতে আছি। যদি আমাকে পারমিশন না দেয় তাহলে আমি যাইতে পারবো কি না সেটার জন্য জানতে চাচ্ছি।
জি জি জি
আর যদি পারমিশন দেয় তাহলে আমার কি কি ডকুমেন্ট?
জি। অ্যাকচুয়ালি সৌদি আরব থেকে আপনার ইউরোপ যেতে 5-6টা ডকুমেন্ট লাগে। এর মধ্যে আপনার একটা ডকুমেন্ট হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার ইকামা, আপনার একটা ছবি। এই তিনটা হচ্ছে এডুকেশন ডকুমেন্ট, যেটা আপনার অবশ্যই আছে আপনার কাছে। এটা আপনার দিলে আমরা ফাইল সাবমিট করে দিতে পারবো।
আচ্ছা।
ওখান থেকে আপনার ফাইল যখন অ্যাপ্রুভাল হয়, তখন যখন আমরা এম্বাসিতে ফাইলটা সাবমিট করি, তখন আমাদের আরও দুইটা এডিশনাল ডকুমেন্ট প্রয়োজন হয়। একটা হচ্ছে পিসিসি, যেটা পুলিশ ক্লিয়ারেন্স বলে, আর একটা হচ্ছে এনওসি সার্টিফিকেট, যেটা নো অবজেকশন বলে।
আচ্ছা। আচ্ছা।
তো আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা চাইলে 100 থেকে উঠে নিতে পারবেন।
আচ্ছা।
এটা খুবই ইজি, গভর্নমেন্টের 57 রিয়াল একটা ফি আছে, এটা দিলে আপনাকে একদিনের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে দিবে।
আচ্ছা।
বা আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা নিজেরাই করে দিব।
আচ্ছা।
এবং কি অনেক ক্ষেত্রে অনেক কতগুলো দেশে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সাথে অ্যাপোস্টাইল এবং কি মোফা দুইটাই লাগে, যেটা এফিডেভিট বলে আর কি।
আচ্ছা, বুঝতে পারছি।
ওইটাও আপনি নিজে গিয়ে মিনিস্ট্রি অফ অ্যাপারেন্স থেকে জমা দিয়ে করে নিতে পারবেন। যদি আমাদেরকে দেন তাও আমরা এটা করে দিতে পারবো।
আচ্ছা, তাহলে তো আরো ভালো।
তো পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে আপনার কোনো টেনশন নাই। এরপর হচ্ছে গিয়ে এনওসি। এনওসিটা হচ্ছে গিয়ে আপনার এরকম, আপনি যদি আমাদের কাছে ফাইল জমা দেন তাহলে আমরাই আপনাকে একটা এনওসি তৈরি করে দিব, যেটা দিয়ে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। আপনার কোনো সমস্যা হবে না, এম্বাসিতে অ্যাপ্রুভাল হয় এই ধরনের এনওসি আমরা আপনাকে দিয়ে দিব। আপনি কফিল থেকে না নিলেও চলবে।
আচ্ছা।
আর যদি আপনার কফিলে দেয় ভালো, অসুবিধা নেই।
তাও হয়, আর যদি আপনি কফিল থেকে না নিতে পারেন তাও আমরা আপনার কাজ করে দিতে পারবো। এনওসি নিয়েও আমাদের অফিসে ফাইল দিলে কোনো টেনশন নিতে হয় না।
আচ্ছা, বুঝতে পারছি।
আর সবার একটা কমন কোশ্চেন থাকে যে ছুটির ব্যাপার কি লাগবে কিনা, ছুটি ছাড়া যাওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি ছুটিটা হচ্ছে এই দেশ থেকে বাইরে হওয়ার একটা ওয়ে।
আচ্ছা।
আপনাকে অবশ্যই ছুটির ব্যাপার নিতে হবে কফিল থেকে। এটা চাইলে কোনো এজেন্সি থেকে নিতে পারবে না।
আচ্ছা, বুঝতে
আপনি কফিলকে বলবেন যে আমি বাংলাদেশে যাবো বা কোনো একটা দেশে ঘুরতে যাবো, ওইটা বললেই আপনাকে ছুটি লাগাই দিবে।
আচ্ছা,
যেরকম বাংলাদেশে যাইতে আপনি 2 মাস 3 মাস ছুটি নেন, এরকম একটা ছুটির ব্যাপার নিয়ে যদি আমাদেরকে দেন, আমরা এটা দিয়ে আপনার ওই কাজটা করে দিতে পারবো এবং আপনি সৌদি আরব থেকেই ফ্লাই করতে পারবেন। বাংলাদেশ থেকেও আপনি চাইলে আমার থেকে ভিসা করে ফ্লাই করতে পারবেন।
আচ্ছা, বুঝতে পারলাম। ধন্যবাদ আপনাকে।
তো ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন। তো আপনারাও জানলেন যে সৌদি আরব থেকে অ্যাকচুয়ালি কীভাবে ইউরোপ যাওয়া যায়, কী কী ডকুমেন্টেশন লাগে।
ইনশাআল্লাহ।
ওভাবে টেনশন নেওয়ার কিছু নাই। কোম্পানিতে থাকেন বা এই আপনার ছোটোখাটো কোনো মাসাজে থাকেন, এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার কারণ নাই। খুবই ইজি আসলে অ্যাকচুয়ালি এই ডকুমেন্টেশনগুলো, এগুলো নিয়ে সবচেয়ে বেশি টেনশন থাকে সবার। এটাই সবচেয়ে ইজি জিনিস। আপনার দুইটা জিনিসই তো আপনার এনওসি আর পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি অ্যাপসের থেকে নেবেন, আর এনওসিটা যে কোনো একটা এজেন্সিকে আপনি ফাইল সাবমিট করেন না কেন, ও এটা দায়িত্ব নিয়ে করে দিবে। তো মূল কথা হচ্ছে কি, আপনি ইউরোপ যেতে পারবেন, সৌদি থেকে সেনজেন বলেন, নন সেনজেন বলেন, যে কোনো দেশে যেতে পারবেন। যখন যে দেশের ভিসা রেশিও ভালো থাকে আমরা ওই দেশে নিয়ে কাজ করি। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের অফিসে ভিজিট করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ইউরোপে ফাইল প্রসেসিং করে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে আপনাকে ইউরোপ পাড়ি দেওয়ার জন্য সব অ্যারেঞ্জ আমরা করে দিব। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আপনার কি আর কোনো কোশ্চেন আছে বা আপনি বুঝতে পারছেন বিষয়গুলো?
হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমি একটু দর্শকের সাথে কথা বলতে চাচ্ছি আর কি।
জি জি জি
আপনাদের যারা ক্লায়েন্ট আছে বা যারা আগ্রহী তাদেরকে বলতে চাচ্ছি।
জি জি জি।
আচ্ছা, আপনারা যারা আগ্রহী আছেন ইউরোপে যাওয়ার জন্য আপনারা আসতে পারেন ওনাদের অফিসে। ওনাদের সার্ভিস আমার কাছে অনেক ভালো লাগছে এবং ওনাদের কথাবার্তা আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি ইনশাল্লাহ আপনারাও এখানে আসবেন, ওনাদের কাছ থেকে স্বপ্নের ড্রিমের যে দেশগুলো আছে ওগুলো পাড়ি দেওয়ার জন্য ওনাদের কাছ থেকে করে নেবেন, সবচেয়ে ভালো হবে। ধন্যবাদ।